আমরা এই যে অসম আকৃতির কোনো পদার্থের আয়তন নির্ণয় করব। তাহলে আমরা যেমন আয়তঘনের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা করে আমরা আয়তঘনের পেয়ে যাচ্ছিলাম। মাপনী চোঙের ক্ষেত্রে পাই আর স্কয়ার এইচ করে আমরা আয়তন পেয়ে যাচ্ছি, কিন্তু এইটার ক্ষেত্রে কোনো সূত্র আমরা পড়ছে না। তাহলে এইটার আয়তন নির্ণয় আমরা কি করে করব, সেটা আমরা একটা খুব সহজ পরীক্ষার সাহায্যে আমরা একটা আয়তন নির্ণয় করতে পারবো। দেখো, আমি এখানে একটা মাপুনি চোঙ নিয়ে এসেছি। এই মাপুনি চোঙে কিছুটা জল নিয়ে এসেছি। এই জলের আমরা এখন মাপ নেব। জলের এখানে মাপ কতটা আছে তুমি দেখে বলো কত? 500 ml, তাই তো? আর 1 ml সমান 1 সিসি, তাহলে এখানে কত? 500 সিসি। মাপুনি চোঙে জল আছে 500 সিসি। সিসি মানে কি? কিউবিক সেন্টিমিটার। হ্যাঁ, এবার আমরা এইটা একটা মোম লাগানো সুতোর সাহায্যে এটাকে ডুবিয়ে দেবো। ডুবালে কি হবে বলো তো? জলটা কি উপরের দিকে বাড়বে। তখন আমরা আবার একবার পাট নেব, ঠিক আছে? ডোবাই এখন। ডুবেছে, দেখো এখন কতটা হলো? 600 সিসি। 600-এর একটু কম, 550 সিসি, তাই না? তাহলে আমরা কতটা পেলাম? বস্তু সহ জলের উচ্চতা মানে জলের আয়তন 550 সিসি। আর 550 সিসি। তাহলে আমরা কি পেয়েছি? বস্তুটা ডোবানোর পরে, এই বস্তুটা ডোবানোর পরে আমরা জলের আয়তন বেড়েছে। তাহলে কতটা বেড়েছে? 550 থেকে আগে ছিল 500, তার মানে 50 সিসি। তাহলে এই বস্তুটির আয়তন কত হলো? 50 সিসি। বুঝতে পারছো সবাই? ঠিক আছে।